আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে সপ্তম অধ্যায় সম্পর্কিত মজুরি ও বেতন বিবরণী সংক্রান্ত বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নি, প্রশ্নে কি বলা আছে। এই যেখানে একটি বিশাল উদ্দীপক, উদ্দীপকটা অনেক বড় দেখে মনে হলেও অঙ্ক কিন্তু সহজ, কারণ এইখানে যে তথ্যগুলি আছে এই তথ্যের মধ্যে কিছু উপার্জন কিছু কর্তন এই অঙ্কের সমান সমান দেয়া আছে। এই প্রথমে যেমন মূল বেতন, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, ওভারটাইম, এই চারটা হচ্ছে উপার্জন, এবং ওভারটাইমের টাকাও এখানে দেওয়া আছে, ওভারটাইমের টাকা বের করার দরকার নেই, তাহলে অনেক সহজ না। আর নিচের চারটা হচ্ছে কর্তন, ভবিষ্যৎ তহবিলে জমা, কল্যাণ তহবিল, গ্রুপ বিমা, অগ্রিম কর্তন, এগুলি সব কর্তন। চারটে উপার্জন, চারটে কর্তন। এই তথ্যের আলোকে আমাদের এই নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। ক নম্বরে বলেছে নিয়োগকর্তা কর্তৃক প্রদত্ত বাসা ভাড়ার ভাতার পরিমাণ নির্ণয় করো। এই যে বাসা ভাড়া বাবদ এর উপরে পার্সেন্টেজ কেটে, এর উপরে পার্সেন্টেজ কেটে, এটার উপরে পার্সেন্টেজ কেটে আমরা জাস্ট যোগ করব। যাই চেষ্টা করি। এই যে ক নাম্বারের সমাধানের জন্য আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। বাড়ি ভাড়ার পরিমাণ নির্ণয়, প্রথমে এই যে বাড়ি এটা নির্ণয় করার জন্য যেটুকু দরকার উদ্দীপকের সেই অংশটুকু উপরে লিখে রেখেছি, এটা দেখে দেখে আমরা নিচে সমাধান করব। প্রথমে লিখবে যে কামালের বাড়ি ভাড়া কত হবে, এই আঠারো হাজার গুণ পঁয়তাল্লিশ পার্সেন্ট, অনেক সহজ না? আঠারো হাজার গুণ পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান হিসেব করে হবে আট হাজার একশো টাকা। আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করবো। তারপরে জামালের কত হবে, জামালের হবে ষোলো হাজার গুণ পঞ্চাশ পার্সেন্ট, সম্ভবত এই ষোলো হাজার ইন্টু পঞ্চাশ পার্সেন্ট আট হাজার টাকা হবে। তারপরে কালাম, এটা কামাল আর এটা কালাম, পনেরো হাজারের পঞ্চাশ পার্সেন্ট, পনেরো হাজার ইন্টু পঞ্চাশ পার্সেন্ট, এটা এটা গুণ করে সাড়ে সাত হাজার টাকা হবে। এবারে সবগুলো যোগ করে এখানে লিখবো, সবগুলো যোগ করে এখানে লিখবো। এই হচ্ছে আমাদের এই মোট বাড়ি ভাড়ার পরিমাণ বা বাড়ি ভাড়া বাবদ ভাতার পরিমাণ, বাসা ভাড়ার পরিমাণ। ক নাম্বার শেষ। এই ছিল ক নাম্বারের উত্তর। এবার খ নাম্বারের জন্য, খ নাম্বারে বলেছে মোট বেতনের পরিমাণ নির্ণয় করতে। তো মোট বেতনে এখানে তিনজনের নাম ছিল, তিনজনের নামে তিনটা কলাম হয়েছে, তিনটা যোগ করে আবার শেষের ঘরে লিখবো। এবং এই অঙ্কের একটা সুবিধা হচ্ছে প্রথম যে চারটা লাইন ওই চারটা উপার্জন, তো ওই চারটা এখানে জাস্ট যোগ করবো। প্রথমে মূল বেতন, তো মূল বেতন আঠারো হাজার, ষোলো হাজার, পনেরো হাজার, আঠারো হাজার, ষোলো হাজার, পনেরো হাজার, এই তিনটা যোগ করে, এই দুটো যোগ করে একত্রিশ হাজার আর আঠারো হাজার যোগ করে উনপঞ্চাশ হাজার, এটা যোগ করে হবে। এরপরে বাড়ি ভাড়া ভাতা, বাড়ি ভাড়া ভাতা এই আঠারো হাজারের পঁয়তাল্লিশ, এই আঠারো হাজারের পঁয়তাল্লিশ পার্সেন্ট আট হাজার একশো, ষোলো হাজারের পঞ্চাশ পার্সেন্ট আট হাজার, পনেরো হাজারের পঞ্চাশ পার্সেন্ট সাত হাজার পাঁচশো, এই তিনটা যোগ করে আবার শেষের ঘরে লিখবো। এরপরে চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা দেয়া আছে পনেরোশো করে, পনেরোশো পনেরোশো পনেরোশো, তিনটা পনেরোশো দেওয়া আছে, তিন পনেরো যোগ করে চার হাজার পাঁচশো হবে। এবার ওভার টাইম, ওভার টাইমও কি সুন্দর দেওয়া আছে এখানে পাঁচ হাজার, তিন হাজার পাঁচশো, তিন হাজার, তিন হাজার পাঁচশো, তিন হাজার, এই তিনটা যোগ করে আবার এখানে লিখবো।
এইবার কি করব, আমাদের সব উপার্জন লেখা শেষ, নিচে একটা লম্বা দাগ দিব, এই চারটা যোগ করে এখানে লিখবো, এখানে লিখবো মোট বেতন, এই চারটা যোগ করে এখানে লিখবো, এই চারটা যোগ করে এখানে লিখবো, এই চারটা যোগ করে এখানে লিখবো, নিচে ডাবল দাগ দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের মোট বেতন, মোট বেতন উপার্জন মোট। এবার এই মোট বেতন থেকে আমাদের কর্তন সমূহ বিয়োগ হবে। গ নাম্বারে, গ নাম্বারে নিট মজুর বেতন নির্ণয় করতে বলেছে। তো প্রথমে এটা তুলে নিব, এই যে বত্রিশ হাজার ছয়শো উনত্রিশ হাজার সাত হাজার সাতাশ হাজার মোট হচ্ছে অষ্টআশি হাজার ছয়শো, এইটা লাইনটা তুলে নিব। এই যে লক্ষ্য করি ছক অঙ্কন করলাম, মোট বেতন খ থেকে প্রাপ্ত বলে এই কিছুক্ষণ আগে যে টাকাগুলি বললাম ওই টাকাগুলি ওখান থেকে নিয়ে আসলাম। এবার এর নিচে লিখবো এই কর্তন সমূহ, এই কর্তন সমূহ এই যে উপরে মূল মজুরি কিন্তু উপার্জন, কিন্তু কর্তন হচ্ছে ভবিষ্যৎ তহবিল থেকে নিচের চারটা উদ্দীপকে ছিল, নিয়ে আসলাম আমি এখানে। এবার আমরা সমাধান করব। কর্তন সমূহের মধ্যে ভবিষ্যৎ তহবিলে জমা দশ পার্সেন্ট, আঠারো হাজারের দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট কিন্তু এটার উপরে কাটা যাবে না। আঠারো হাজারের দশ পার্সেন্ট এক হাজার আটশো, ষোলো হাজারের দশ পার্সেন্ট এক হাজার ছয়শো, পনেরো হাজারের দশ পার্সেন্ট এক হাজার পাঁচশো, এই তিনোটা যোগ করে আবার এখানে লিখবো চার হাজার নয়শো। এরপরে কল্যাণ তহবিলে জমা তিনশো টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো, তিনশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, এই তিনোটা যোগ করে এখানে লিখবো। অনেক সহজ কিন্তু খেয়াল রাখতে হবে। গ্রুপ বিমা টাকা দেওয়া আছে সুন্দর, তো গ্রুপ বিমা দুইশো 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 দুইশো, তিনটা দুইশো যোগ করে ছয়শো। অগ্রিম কর্তন এখানেও টাকা দেওয়া আছে এক হাজার নয়শো ছয়শো, এক হাজার নয়শো ছয়শো, সব যোগ করে এই পঁচিশশো। এবার এখানে দাগ দিব, এই চারটা যোগ করে এখানে লিখবো, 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 এবং এইটা হচ্ছে এই মোট কর্তন, এটা হচ্ছে মোট কর্তন, এর নিচে একটা দাগ দিব। এখন আমাদের এই হচ্ছে হলুদ কালার দিয়ে লিখেছি, এটা মোট উপার্জন খ থেকে নিয়ে এসেছি। আর গ নাম্বারে কর্তন সমূহ যোগ করে আমরা এই লাইনটা পেলাম। এবার আমরা নিট মজুরি বেতন নির্ণয় করার সময় মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ করবো, অর্থাৎ এইটা থেকে এটা বিয়োগ করবো। এই যে আমি সূত্রটা লিখে দিলাম, নিট বেতন সমান মোট উপার্জন মাইনাস মোট কর্তন। তো মোট উপার্জন এইটা, মোট কর্তন এইটা, এটা মাইনাস এইটা পাবো এইটা, এইটা মাইনাস এইটা, এই নিচেরটা পাবো, এটা থেকে এটা বিয়োগ করে এটা পাবো, এটা থেকে এটা বিয়োগ করে এই টাকাটা পাবো, এবং নিচে ডাবল দাগ দিয়ে দিব। এটা হচ্ছে নিট মজুরি। কিভাবে পেলাম? এই যে হলুদ হলুদ বিয়োগ করেছি, মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ করে নিট টাকা প্রাপ্য হবে। এই টাকাটা শ্রমিকরা পাবে বা কর্মচারীরা পাবে নিট বেতন হিসেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা।